ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হলে কি হবে? অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হচ্ছে কাদেরকে নিয়ে? বিশেষ করে অনেকেই আমরা এখন বলছি ডক্টর ইউনুসকে বিশেষ করে প্রধানমন্ত্রী বানালে ভালো হবে। বিশেষ করে আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি তিনি এখন প্রধান উপদেষ্টা হয়ে যান, অনেকে মনে করছেন তিনি আওয়ামী লীগ বিরোধী ছিলেন, তিনি আওয়ামী লীগ সাপোর্ট করতেন না, এবং বিশেষ করে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে একটা সংযুক্ত রয়েছে এবং যার কারণে তিনি ভারতের সাথে সম্পর্ক রাখবেন না। অনেকে এই বিষয়টাকে ফোকাস করে আমরা মনে করছি যে ডক্টর ইউনুসকে দিলে ভালো হবে। তবে আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে তিনি কিন্তু ব্যাংকের সাথে জড়িত আছেন, সুদের কারবারের সাথে জড়িত আছেন, যেটা ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, 3 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বিজনেস লাউফুল এন্ড ইউজুরি আনলাউফুল। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদের কারবারকে করেছেন হারাম। সুতরাং এই ডক্টর ইউনুস সাহেব যদি সরকার হয়ে যান, প্রধান উপদেষ্টা হয়ে যান, প্রধানমন্ত্রী হয়ে যান, তাহলে কিন্তু তিনি এই সুদের সাথে জড়িত থাকবেন এবং তার সম্পর্ক আমেরিকা, বিশেষ করে ওই দেশের সাথে, বিশেষ করে তিনি ঘর থেকে মেয়েদেরকে বের করে দিয়ে এনজিও ভাবে বিভিন্নভাবে ব্যাংকের যেই ধরনের ব্যবসা, অর্থনৈতিকভাবে কিন্তু বিভিন্ন হারাম যেই অর্থনৈতিক ব্যবস্থাপনা, সেটা আমাদের বাংলাদেশে চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। এমন একজন সরকার আমাদেরকে তো সামনে নির্ধারণ করতে হবে। সকল জনগণকে আমাদেরকে সচেতন হয়ে এমন একজন সরকার আমাদের সামনে উপস্থাপন করতে হবে যিনি ইসলামকে ভালোবাসে, যিনি আল্লাহকে ভয় করে, যিনি আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানকে মানে, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে পারে, ইসলামকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে অর্ধ পৃথিবী শাসন করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা যেভাবে রাষ্ট্র শাসন ব্যবস্থা করেছেন, এমন যদি আমরা কাউকে পেয়ে যাই তাহলে অবশ্যই আমরা তাদের দিকে ফোকাস করব যারা ইসলামকে ভালোবাসে। আমরা সামনে এমন একজন সরকারকে চাই যিনি আল্লাহকে ভয় করেন এবং প্রত্যেকটা মানুষকে ন্যায্য বিচার করেন, প্রত্যেকটা মানুষের হক তাদের ন্যায্য আদায়গুলো, ন্যায্য পাওনাগুলো পরিপূর্ণভাবে আদায় করে দিতে পারে, যাদের বিচার কার্য ন্যায্য হয়, এমন একজন শাসক আমরা চাই, যেই শাসক আমাদের বাংলাদেশ কেমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করে দিবে, যে শিক্ষা ব্যবস্থার কারণে আমরা সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারি, এমন একজন শাসক আমাদের দরকার, যাতে করে আমরা বাংলাদেশটাকে আবার ঘুরিয়ে নিতে পারি, যাতে করে এই বাংলাদেশটাকে সারা পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে বড় আকারে তুলে ধরতে পারি, এমন একজন শাসক আমাদের দরকার। যদি আমরা আল্লাহর প্রিয় এমন একজন শাসককে পেয়ে যাই তাহলে আমাদের বাংলাদেশকে সামনে অগ্রসর করা সম্ভব হবে। বিশেষ করে আমরা কোনো ব্যক্তির উপরে ফোকাস করব না। বিশেষ করে আমরা অনেকেই এই বিষয়গুলো খেয়াল করছি, অমুককে দিলে ভালো হবে, অমুককে দিলে ভালো হবে। আগে দেখতে হবে সে ইসলামিক মাইন্ডের কিনা, তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওমা ইয়াজআল লাহু মাখরাজা, যার ভিতরে আল্লাহর তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো দরজা খুলে দেন। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আসে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মহব্বত করেন। সুতরাং এমন শাসক আমরা চাই যেই শাসক ন্যায্য বিচার করবে, যেই শাসক মানুষের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করবে এবং আল্লাহর ভয় তার ভিতরে থাকবে, সে কখনো বেইনসাফি করবে না, যাতে করে এমন কিছু আমরা না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন। তবে এখন সাময়িক সময়ের জন্য ডক্টর ইউনুস সাহেবকে দিলে কিছু সময়ের জন্য, যাতে করে আমাদের দেশটা একটু স্থিতিশীল হয়, এজন্য সাময়িক সময়ের জন্য ডক্টর ইউনুস সাহেবকে দিলে আপাতত ভালো হবে। তবে অতি দ্রুত আমাদের বাংলাদেশে এমন একজন শাসক দ্রুতভাবে যাতে করে আমরা নির্ধারণ করতে পারি, আর অন্য কোনো দেশের মানুষরা যাতে করে আমাদের বাংলাদেশকে উপচে পড়ে খেয়ে ফেলতে না পারে, এজন্য দ্রুত আমরা শাসকের ব্যবস্থা করব, দ্রুত আমরা সরকারের ব্যবস্থা করব এবং সাময়িক সময়ের জন্য আমরা স্থিতিশীল দেশটাকে স্থিতিশীলে আনার জন্য আমরা ডক্টর ইউনুস সাহেবকে দিতে পারি। তবে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ইসলামিক একজন সরকার যাতে করে আমাদের ভিতরে আসে এবং আল্লাহর ভয় তার ভিতরে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।